পাঞ্জেরি, ফররুখ আহমদ। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলার এখনো ওঠেনি জেগে। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘিরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ায় কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একই ঘনশিয়া জিন্দাগানির বাপ, তোলে মরসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাপ। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় ফেরি। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গুনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে। বুঝি কুয়াশায় জ্যোৎস্নামায় জাহাজের পাল দেখে। আহা পেরেশান মুসাফির দল, দরিয়া কিনারে জাগে তগি দিয়ে নিরাশার ছবি এঁকে। পদহারা এই দরিয়া শ্রোতারা ঘুরে চলেছি কোথায়, কোন সীমাহীন দূরে। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, একাকী রাতের গান জুলমাত হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়েছি ভুলে। আমাদের ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সবাই অস্ত গিয়াছে তাদের সিতারা সর্বরী। মোদের খেলায় ধুলায় লুটায়ে পড়েছি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠে আছি আহাজারি। ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারে। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনার মজলুমের, ও কি ধাতুর বাজরায় বাজে মৃত্যুর জয় ভেরি পাঞ্জেরি। জাগো জাগো বন্দরে কফিয়তের তীব্র ফুকুরি হেরি, জাগো অগণন ক্ষুদিতের মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি, কত দেরি, কত দেরি।